আসসালামু আলাইকুম। Alokito Pother Sandhane Facebook page, YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অনুশীলনী তিন পয়েন্ট এক নবম দশম শ্রেণীর বর্গ নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করব। অনুশীলনী সমাধান। যে দেখো আমাদের এখানে অনেকটা অঙ্ক আছে, আমরা প্রত্যেকটা অঙ্ক ধীরে ধীরে আস্তে আস্তে দেখব। যে প্রথম অঙ্কটা আছে two A plus three B, এত এর বর্গ নির্ণয় করো। তাহলে two A plus three B তার স্কোয়ার আমরা লিখতে পারি। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র গেছে, A square plus two A B plus B square, B square কত এখানে থ্রি বি, তার হোল স্কোয়ার। খুব সহজ অঙ্ক। তাহলে দুইয়ের বর্গ হচ্ছে তাহলে ফোর স্কোয়ার প্লাস দু দুই চার, তিন চার বারো A B plus nine B square, এটাই আমাদের অ্যান্সার। এরপর আমরা খ নম্বর অঙ্কটা দেখি। এখানে বলছে X square plus two by Y square, এখানে ভগ্নাংশ আকার আছে একটা, X square plus two by Y square, একে আমরা বর্গ নিয়ে নিব, X square plus two by Y তার হোল স্কোয়ার। তাহলে এটা A plus B whole square, A plus B whole square সূত্র গেছে A square plus two A B কত এখানে two by Y square plus B square, two by Y square তার হোল স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার বর্গ হচ্ছে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে কি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এরকম যদি একটা স্কোয়ার ওভার পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে সবসময় কি হবে মনে রাখবা গুণ হবে, তাহলে X to the power four হবে, কত হবে X to the power four plus এই টু আর এই টু গুণ হয় তাহলে উপরে ফোর এক্স স্কোয়ার আর নিচে থাকে কত ওয়াই স্কোয়ার প্লাস দুইয়ের বর্গ হচ্ছে ফোর আর ওয়াই স্কোয়ার বর্গ হচ্ছে Y to the power four, এটাই অ্যান্সার হবে। তারপরে দেখো ঘ নম্বর অঙ্কটা, ঘ নম্বর কি বলছে four Y minus five X, এটা মাইনাসের সূত্রে যাবে, four Y minus five X, তাহলে four Y minus five X তার স্কোয়ার। তাহলে এখানে A minus B whole square আমরা একটা সূত্র শিখছিলাম যে A square minus two A B plus B square, তাহলে এই সূত্রে আমরা এই অঙ্কটা করব। তাহলে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার হচ্ছে ফোর ওয়াই, এ হচ্ছে ফোর ওয়াই তার square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তাহলে বারো ওয়াই স্কোয়ার সরি ষোলো, চারের বর্গ হচ্ছে ষোলো, ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার হবে। এরপর আছে আমাদের এই অঙ্কটা আমরা এই পাশে দেখি যে ঘ নম্বর five X square minus Y, এটাকে আমরা আগে বর্গে নিয়ে নেব। দেখো এখানে A minus B whole square এর সূত্র যায়, তাহলে স্কোয়ার এখানে এ হচ্ছে কত ফাইভ এক্স স্কোয়ার তার square, A square minus two A B plus B square. তাহলে এখানে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ আর এক্স স্কোয়ারের বর্গ হচ্ছে X to the power four minus ten X square Y plus Y square, এখানেই অ্যান্সার হয়ে যাবে। দেখো এরপর অঙ্কটা আছে আমাদের ও নম্বর, আমরা একটু বোর্ডটা মুছিয়ে নেই, তোমরা একটু দেখে নাও। আচ্ছা, এবার আমরা ও নম্বর অঙ্কটা করব। দেখো এখানে বলা আছে যে three B minus five C minus two A এর বর্গ নির্ণয় করো। Three B minus five C minus two A এত এর বর্গ নির্ণয় করবো। তাহলে three B minus five C minus two A তার স্কোয়ার। এখানে তিনটা অংশ আছে, তিনটা চলক আছে বি সি এ, আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দুটি করে নিব। তাহলে three B minus five C এটা প্রথম অংশ দিলাম, minus two A second bracket দিয়ে বর্গসূত্রে ফেলাই দিব। এখন দেখো এটা হচ্ছে, এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার এই সূত্রে যাবে। তাহলে স্কোয়ার এ হচ্ছে এখানে three B minus five C, A square minus two B plus হচ্ছে বি স্কোয়ার। দেখো এইটা আবার সূত্র গেছে এই অংশটুকু A minus B whole square সূত্র, তাহলে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন এই টু আর টু এ গুণ করলে কত হয় ফোর এ, আর ব্র্যাকেটের ভিতর আছে three B minus five C plus four A square. আমরা এইভাবে করব। নাইন বি স্কোয়ার মাইনাস এটা গুণ হয়, সংখ্যাগুলো আগে আমরা গুণ করব, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ বিসি প্লাস পঁচিশ সি স্কোয়ার। এখন আমরা কি করব, এই ফোরে দিয়ে মাইনাস ফোরে দিয়ে ব্র্যাকেটের ভিতরে গুণ করব, তাহলে মাইনাস বারো এ বি মাইনাস আর মাইনাসে plus twenty AC plus four A square. এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব এইভাবে, অর্থাৎ অঙ্কগুলো আমরা করব খুবই সহজ। আমরা সূত্রের নিয়ম ফলো করে সূত্রগুলা ঠিকঠাক মতো বসিয়ে অঙ্কগুলা করব, আমাদের দেখবে অঙ্কগুলা হয়ে যাবে। এরপরে আছে আমাদের চ নম্বর অঙ্ক।
চ চ নম্বর অঙ্ক আছে এক্স ডাকটা আছে X minus B Y minus C Z. প্রথমে এর বর্গ করবো X minus B Y minus C Z তার স্কোয়ার। ঠিক অনুরূপভাবে এ এক্স মাইনাস বি ওয়াইটাকে আলাদা করে নেব সি জেড। এখন A minus B whole square এই সূত্রে গেল, তাহলে এ স্কোয়ার তার whole square two A B হচ্ছে এখানে C Z plus B square C Z তার হোল স্কোয়ার। এখন এইটুকু আবার সূত্র গেছে, তাহলে এক্স তার whole square minus two A B B Y মানে হচ্ছে plus B square minus two C Z আমরা রাখবো, গুণ করলাম টু সি জেড ব্র্যাকেটের ভিতরটুকু রেখে দিলাম plus C square Z square, অর্থাৎ সি কে বর্গ করলেও এবং জেড কে বর্গ করলে সি স্কোয়ার জেড স্কোয়ার হয়। এটুকু এখন বর্গ করে দেবো স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস সাজিয়ে লিখবো two A B X Y plus B square Y square minus two গুণ করে দেবো এখন two A C X Z, একটু সাজিয়ে লিখলাম, এই মাইনাস আর মাইনাসে প্লাস হবে, plus two B C Y Z plus C square Z square, এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। তো এইভাবে আমরা সমাধানগুলো করব। এটা হচ্ছে তিন পার্টের বর্গ নির্ণয়ের, মানে তিনটি করে অংশ এর বর্গ নির্ণয়। একটু ফলো করো, এই অঙ্কগুলো একটু কমন, আমাদের এমসিকিউ এর জন্য কমন, এমনি সৃজনশীল অঙ্কের যে ক নম্বর অঙ্ক এটার জন্য কমন। এরপর আমরা ছ নম্বর এবং জ নম্বর সমাধানটা দেখব। ছ ডাক দেওয়া আছে কত, two Y plus three X minus two Y minus five Z. এটাকে আমরা প্রথমত বর্গে নিয়ে আসবো, two A plus three X minus two Y minus five Z তার স্কোয়ার। এরপর আমরা কি করব যে এখানে দুইটা অংশ করব, two A plus three X একটা অংশ আর মাইনাস কমন নিব two A plus five Z, second ব্র্যাকেটে আটকে দেবো। এখানে মাইনাস কমন নিলে এই মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যাবে, একটু খেয়াল করবা। এখন দেখো দুইটা অংশ, এর একটা অংশ এটাকে এ ধরবো, এটাকে মনে মনে বি ধরবো, তাহলে A minus B whole square এই সূত্রে যাবে। তাহলে এ স্কোয়ার minus two A, A হচ্ছে কত এটা, বি হচ্ছে কত two Y plus five Z, A square minus two A B plus B square, এখানে বি হচ্ছে কত two Y plus five Z তার স্কোয়ার। এখানে আবার দেখো এইটা আবার সূত্রে গেছে, তাহলে square plus two plus B square মানে থ্রি এক্স তার হোল স্কোয়ার মাইনাস টু, আমরা এটা গুণ করে দিতে পারি যে টু টু এ দিয়ে ব্র্যাকেটের ভিতরে সবটি গুণ করবো, তাহলে কত হয় four A Y plus ten A Z plus, এখন থ্রি এক্স দিয়ে আমরা এটা গুণ করে দিব সিক্স এক্স ওয়াই প্লাস পনেরো এক্স জেড। এরপর আছে আমাদের এইটুকু আবার সূত্র যায় বর্গ নির্ণয়ের সূত্র, তাহলে A square plus two A B plus B square মানে ফাইভ জেড তার হোল স্কোয়ার। দেখো যে এটাকে আমরা বর্গ করে দেবো ফোর স্কোয়ার, এখন এটা আমরা গুণ করে দিব দুই দুই চার তিন চার বারো এক্স প্লাস নাইন, এখন মাইনাস টু দিয়ে ব্র্যাকেটের ভিতরে সবটি গুণ করে দিব, তাহলে মাইনাস এইট এ ওয়াই চার গুণ আট minus twenty A Z plus twelve X Y plus thirty X Z, sorry minus, যেহেতু মাইনাস দিয়ে গুণ হবে সবটি, এখানে সব মাইনাস হবে, চিহ্ন পরিবর্তন হবে, প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এই পার্টটা করব plus twenty Y Z twenty five Z square. এখানে আমরা অ্যান্সার দিয়ে দেব। সাজানো আমরা সাজিয়ে নিতে পারতাম, সাজিয়ে না নিলেও হবে। এখন আরেকটা অঙ্ক আছে, আমরা এটাই শেষ হবে ঝ নম্বর। দেখো এটা সংখ্যা দিয়ে দেওয়া আছে যে ঝ এক হাজার সাত, একে আমরা বর্গ নির্ণয় করব। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি এক হাজার প্লাস সেভেন, দেখো ভাঙিয়ে নিতে পারি, তবে আমাদের সংখ্যা দিয়ে নিলে সবচেয়ে বেটার হয়, কারণ আমরা এটাকে অন্যভাবেও করতে পারতাম, আমাদের ক্যালকুলেশন করাটা একটু জটিল হতো, তবে সংখ্যা দিয়ে করলে আমাদের ক্যালকুলেশনটা সহজ হবে। তাহলে স্কোয়ার plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের এই সূত্রে গেছে। এখন দেখো যে এক হাজারের বর্গ, এখানে একটু টেকনিক আছে, খুবই সহজ টেকনিক, একটু দেখো ফলো করো। যে এখানে কয়টা সংখ্যা আছে, কয়টা শূন্য আছে, এক দুই তিনটা শূন্য আছে, একের পর তিনটা শূন্য আছে। তো তিনটা শূন্যের যদি বর্গ করি তাহলে হয়ে যায় ডবল হয়ে যাবে। যেমন একটা শূন্যের বর্গ যদি আমরা করতাম দশের বর্গ, একটা শূন্য যদি করতাম তাহলে কত হয়ে যেত, এক হাজার একশো, দশের বর্গ। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা শূন্যের বর্গ হবে ডবল, ঠিক আছে? এই ডবলগুলা বসিয়ে দিব, তাহলে তিনটা আছে ছয়টা হবে, তিন চার পাঁচ ছয়টা হবে, প্লাস চোদ্দ, আর কয়টা শূন্য আছে তিনটা, প্লাস উনপঞ্চাশ। এখন আমরা যোগ করব, তাহলে নাইন শূন্য শূন্য যোগ করলে কত হয় নাইন, ফোর শূন্য শূন্য যোগ করলে কত হয় ফোর, তারপরে শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, আবার ফোর আর শূন্য যোগ করলে হয় ফোর, ওয়ান আর শূন্য যোগ করলে হয় ওয়ান, আর আছে দশ। অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ, এটাই অ্যান্সার। তো এইভাবে আমরা অনুশীলনীর সমাধান অঙ্কগুলা দেখব, ঠিক আছে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ।